আবারও সেদিন সন্ধ্যাবেলা আমি, বোন আর অদ্রি তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম shopping করতে যাব বলে। অনেক কিছু চিন্তাভাবনা করার পরে বিকালবেলা বেরোলাম যে একটু বেনাচিতি যাব। প্রথমে বিকাল থেকে ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, shopping করতে যেহেতু যেতেই হবে। একবার ভাবলাম দুর্গাপুর বাজার যাব, একবার ভাবলাম সিটি সেন্টার যাব, কিন্তু কোনোটাই হলো না। লাস্টে ভাবলাম চল বেনাচিতি থেকে ঘুরে আসি। আসলে সিটি সেন্টারও যাওয়া হয়েছিল, কিন্তু সেটা আর ভিডিও করাও হয়নি আর নেওয়া হয়নি, যেহেতু ওখানে বেশিক্ষণ থাকিনি সেই জন্যই। তারপরে পৌঁছে গেলাম বেনাচিতির উদ্দেশ্যে। আসলে প্রথমেই কিন্তু বাড়ি থেকে ঠিক করতে পারছিলাম না কোথায় অ্যাকচুয়াল যাব। তারপরে কিন্তু বাড়ি থেকে বের হওয়ার পরেই বুঝতে পারলাম যে এখানে কালেকশান কম আছে, সেই জন্য ভাবলাম বেনাচিতি যেহেতু সব কিছু একসাথে পাওয়া যাবে হাতের মুঠোতে, সেই জন্য ভাবলাম সব কাজ যেহেতু একসাথে হবে চল ওখানেই যাব। তারপরে দেখো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আর অদ্রিত তার মিমিকে পেলে আর কিছুই চায় না। আর জানো তো আমাদের দু বোনের মধ্যে যতই ঝগড়া হোক, খুনসুটি হোক, মারামারি হোক, যাই হোক, আমাদের কিন্তু এর সাথে আনন্দটা খুব ভালোভাবেই হয়। আর আমরা দুজন দুজনকে ছাড়া কিন্তু কিছু মতে একসাথে থাকতেও পারি না, আর এক বিন্দুও থাকতে পারি না। ও যখন এখন নেই বাড়িতে, এখন কিন্তু ভীষণ পরিমাণ ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু কি আর করবো বলো, অদ্রিত তো বলতে পারে না, ও যেহেতু ছোটো, ও কিন্তু বারবার মিমির কথা জিজ্ঞেস করে, কিন্তু আর বলতে পারে না। ওরও ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু তার মধ্যেও ওর মিমি মাঝে মধ্যেই তো আসবে, ওই জন্য আর অসুবিধা হবে না। এখানে দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি বেনাচিতির উদ্দেশ্যে। আর সিটি সেন্টারে যেহেতু গেছিলাম সেখানে ভিডিও করা হয়নি। এ দেখো বেনাচিতি চলে এসেছি। এখানে ভি টু মলে আমরা প্রথমে ঢুকেছিলাম, ভাবলাম এখান থেকে ড্রেসপত্র যা কেনাকাটির আছে সমস্ত কিছু হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনোটাই হলো না। একটা কারণেই হলো না, কারণ এখানে কালেকশান অনেক পরিমাণে থাকে, কালেকশান নিয়ে কোনো কথা হবে না, কিন্তু সব কালেকশানের মধ্যে নিজেদেরও তো পছন্দ করতে হবে, আর পছন্দ তো হতেও হবে। আসলে কালেকশান থাকলেও তো হবে না, নিজেদের পছন্দটা আগে। সেই জন্যে কিন্তু নিজেদের যেহেতু পছন্দ হলো না, আর ওই জন্য ভাবলাম এখানে আর দেরি করা যাবে না। কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে তারপর ভাবলাম কোনো জিনিসটাই যেহেতু পছন্দ হচ্ছে না, আর পাশেই যেহেতু স্টাইল বাজার সেখানেই যাব। আর এখানে দেখো সিঁড়িটা উঠতে এতটাই স্লিপ কাটছিল, সিঁড়ি উঠতে এতটাই প্রবলেম হচ্ছিলো যে প্রথমে একটু আস্তে আস্তেই যেতে হচ্ছিলো। এখানে সিঁড়ি সিঁড়িটা প্রচণ্ড স্লিপ কাটে সেই জন্যে। তারপরেই দেখো এখানে অদ্রিতেরও ড্রেসপত্র দেখলাম, কিন্তু এখান থেকে কোনোটাই পছন্দ হলো না। এক দুটো যদিও বা পছন্দ হলো, তাই ভাবলাম পরে এসে নিয়ে যাব, আগে স্টাইল বাজারটা ঘুরে আসি, আগে বোনের কেনাকাটাটা শেষ করে আসি, তারপরে কিন্তু অদ্রিতের কেনাকাটা করব। এখানে দেখো কত পরিমাণ মানে বোতল ছিল, জলের বোতল, যেগুলো কেনাকাটা ছিল সেগুলো এখানে কিন্তু সাজানো ছিল, কিন্তু কোনোটাই পছন্দ হয়নি। তারপরে কিন্তু স্টাইল বাজারে চলে এসেছিলাম, পাশেই যেহেতু স্টাইল বাজার ছিল সেই জন্য আর ঘুরতে কোথাও হয়নি, একদম অপোজিটে একটা ফ্লোরের ফ্লোরের মধ্যে সমস্ত কিছু আছে। এখানে দেখো স্টাইল বাজারে এসে অদ্রিতের কাণ্ড দেখো, সে নাকি ট্রলি ব্যাগ নিয়ে যাবে বাড়িতে।
সে তো বোঝেই না যে ওটার মধ্যে কি করা যায়, অ্যাকচুয়াল ইউজটা কী ওটার, কিন্তু তার তো বায়না সে নাকি ওটা বাড়িতে করে নিয়ে যাবে। আর এদিকে দেখো সমস্ত ব্যাগপত্র জিনিস, ওর তো খেলনা বেশি পরিমাণে এখানে যেহেতু রাখা ছিল, ও তো কিছুতেই এখান থেকে সরবে না। আপাতত লাস্ট পর্যন্ত তাকে কিন্তু দুটো খেলনা কিনেও দেওয়া হয়েছিল। সেই সেই খেলনাটা বাড়ি আসার পরে কিন্তু আধ ঘন্টার বেশি আর টিকলো না, সেই খেলনাটাও কিন্তু ভেঙে ফেলেছে। তাও তার বায়না খেলনা নেবে, তাই জন্য কিন্তু তাকে কিনে দিতেই হয়েছিল। তাকে দেখো জোর করে টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে। ও কিন্তু এক জায়গায় থাকলে সেখান থেকে আর কিছুতেই নড়ছে না। তারপরে অনেক কিছু কেনাকাটা করা হলো, যেহেতু ওখানে সমস্ত কিছু পছন্দ হয়ে গেছিলো তাই আর দেরি করলাম না। দেখো ব্যাগের মধ্যে সমস্ত কিছু আছে, সেই ব্যাগটা নিয়ে বিলিং করতে চলে গেলাম। আর বিলিং কাউন্টারে বেশি আর দেরি করিনি, যেহেতু ঘড়ির কাঁটায় সাড়ে আটটা বেজে গেছে, এবারে তো বাড়িতে ফিরতেই হবে। আর অনেকটাই যেহেতু দেরি করে বেরিয়েছি তাই জন্য ঘুরতেও কিন্তু অনেকটাই লেট হয়ে গেলো। তারপরে লস্যির দোকানে একটুখানি লস্যি খেয়ে নিলাম, আর একটা জিনিস যেটা বাকি ছিল কেনাকাটা সেটা কিন্তু কিনে নিলাম আরেকটা দোকান থেকে। তারপরে দেখো আমরা কিন্তু বাসে করে চলে এসেছিলাম, সেটা আর ভিডিও করিনি। তারপরে বাড়ির উদ্দেশ্যে এখানে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো টোটোতে চেপেছিলাম, তারপরে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম। বাইরে যেহেতু কিছুই খাইনি সেভাবে, সেই জন্য বাড়িতে এসেই কিন্তু খাওয়া দাওয়াটাও করেছিলাম। আর বাড়িতে যেহেতু চিকেন ফ্রায়েড রাইস অনেক কিছু সকালবেলা খেয়েছিলাম, কিন্তু রাত্রেবেলা ভাতটাই খেলাম। চলো তাহলে ভিডিওটা আমার এই পর্যন্তই রইলো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও তো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।